বন্ধুরা, আজকে দেখাবো বেগুন পোড়া রেসিপি। তো বেগুন পোড়া রেসিপিটা খুব সহজভাবে আপনাদের সামনে আজকে দেখাবো, তবে একটু অন্য স্টাইলে দেখাবো, অন্যভাবে দেখাবো। তো চলুন সেটাই আজকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকে যেহেতু বেগুন পোড়া রেসিপি দেখাবো এবং অন্য স্টাইলে অন্যভাবে দেখাবো, তার জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন যে উনুন তৈরি করছি, আর সেটা কিন্তু ইট দিয়ে তৈরি করছি। আর এই উনুনেই কিন্তু কাঠ দিয়ে আজকে বেগুন পোড়া রেসিপি তৈরি হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা আপনাদের আশা করছি খুব খুব ভালো লাগবে, ভালো লাগার মতনই কিন্তু একটা ভিডিও। যারা শহর এলাকা থেকে দেখছেন তাদের জন্য হয়তো এটা অনেকটাই দেখতে একটা আগ্রহের একটা জায়গা তৈরি করাবে। তো বেগুন পোড়া রেসিপি করার জন্য প্রথমেই কিন্তু বেগুনটাকে দেখতে পাচ্ছেন একটু তেল মাখিয়ে নিতে হবে। তার আগে একটুখানি অল্প করে কেটে নেওয়া হয়েছে। আর এবারে কিন্তু একটু ভালো করে তেলটা মাখিয়ে নেব, কারণ আগুনে যখন দেব বেগুনটা, তখন কিন্তু বেগুনটা যদি তেল মাখানো থাকে, পরবর্তী ক্ষেত্রে যখন খোসাটা ছাড়াবো তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে ছাড়ানো সম্ভব। তার জন্য কিন্তু তেলটা মাখিয়ে নেওয়া হয়। আর এদিকে উনুনে কাঠ দিয়ে উনুন জ্বালা হচ্ছে, আমার মা উনুন জ্বেলে ফেলছেন, দেখতেই পাচ্ছ। কাঠের জালে আজকে বেগুন পোড়া রেসিপি কিন্তু আপনাদের সামনে দেখাবো এবং অন্যভাবে অন্য স্টাইলে একটু দেখাচ্ছি, যেটা গ্রাম্য পদ্ধতি বলা যেতে পারে। তো এই স্টাইলটা অনেকের ভালো লাগবে, অনেকে পছন্দ করেন, কিন্তু এই স্টাইলের ভিডিওটা হয়তো আমাদেরও পরবর্তী ক্ষেত্রে আসবে। আর এদিকে গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এদিকে গোলাপের কুড়ি এসে গেছে, গোলাপটা ফুটবে, এখনও ফোটেনি। এদিকে উনুন জ্বলে গেছে। এবারে কিন্তু বেগুনটা নিয়ে আসতে হবে, দাও দাও করে জ্বলছে। এবারে বেগুন নিয়ে চলে এসেছি। তো সাঁড়াশি দিয়ে বেগুন ধরে নিয়েছি, আর বেগুনটা কিন্তু আগুনে এবার পোড়াবো। অ্যাকচুয়ালি বেগুন পোড়া করতে গেলে কিন্তু এইভাবেই বেগুন পোড়ানো উচিত। আর এইভাবে বেগুন পোড়ালেই কিন্তু সেই বেগুনের যে স্বাদ সেটা কিন্তু অন্যরকম হয়ে যায়, জাস্ট ফাটাফাটি। আপনারা যারা যারা পারবেন এই ধরনের স্টাইলে করতে, অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। এই স্টাইলে বেগুন পোড়া রেসিপি যে এত স্বাদ হয়, জাস্ট না খেলে আপনি বিশ্বাস করতে পারবেন না। তো বেগুন সেঁকা যেটা অন্যান্যভাবে আপনারা গ্যাসে করেন সেই স্বাদ, আর এই বেগুন পোড়া আগুনের মধ্যে ফেলে দিয়ে বেগুনটাকে যে পোড়ানো হয় যে স্বাদ, এর কিন্তু একটা বিশালাকার স্বাদ আছে বলা যেতেই পারে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারাই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, আপনারাই বলবেন যে সত্যিই ভালো লেগেছে কি না।
তো এইভাবে কিন্তু বেগুনটাকে পুরো পোড়াতে হবে, সময় একটু লাগবে। তো ভালো করে জ্বললে কিন্তু খুব একটা সময় লাগেও না। টোটাল বেগুনটা কালো হয়ে যাবে, পুড়ে যাবে। আপনারা দেখতে থাকুন, পরবর্তী ক্ষেত্রে আমি দেখাচ্ছি। আগেকার দিনে যখন উনুনে রান্না হতো, উনুনে যে গোল দিয়ে যে আঁচ দেওয়া হতো, সেই আঁচের শেষে কিন্তু যখন রান্না হয়ে যেত তখন কিন্তু এই বেগুনগুলো দিয়ে দেওয়া থাকতো। অনেকে এরকম আলু বেগুন জাস্ট এগুলো কিন্তু পোড়ানোর জন্য দিয়ে দিত, অটোমেটিক্যালি সেটা আস্তে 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 কিন্তু পোড়ানো হয়ে যেত, পরবর্তী ক্ষেত্রে সেটা খাওয়া হতো। এখন এই জিনিসগুলো উঠে গেছে বলে এখনকার দিনে হয়তো দেখানো যায় না। তো অনেক ক্ষেত্রে গ্রাম্য স্টাইলে এগুলো অনেকে আছে ব্যবহার করেন, শহর এলাকায় এটা একদম আর প্রচলন নেই। তো দেখতেই পাচ্ছেন বেগুনটাকে এবার উনুনে আগুন যে জ্বলছে হালকা করে, এবারে ফেলে দিয়েছি। এবারে আস্তে আস্তে আগুন দিতে থাকবো আর আস্তে আস্তে সিদ্ধ হবে বেগুনটা, বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে আর চারদিক কালো ঝলসে হয়ে যাবে, আর বেগুনটা কিন্তু পোড়া কমপ্লিট, ভেতরটা একটা সফট খুব সুন্দর হয়ে যাবে। আর আজকে ভীষণ বাদর এসেছে, এই যে আম গাছ পাশেই আছে, ওই যে বাদর হুটোপাটা করছে, দেখতেই পাচ্ছেন বাদরগুলো কি মানে এত বাদর উৎপাত করে এখন বলে বোঝানো যাবে না। তো বেগুন পোড়া প্রায় রেসিপিটা মানে বেগুন পোড়ানোটা মোটামুটি রেডি, রেসিপিটা রেডি করতে এখন একটু সময় লাগবে। তবে বেগুন পোড়ানো দেখতেই পাচ্ছেন কালো ঝলসে গেছে, একদম চেনাই যাচ্ছে না যে এটা বেগুন। তো এবারে ভালো করে তুলে নিয়েছি আঁচ থেকে, আগুন থেকে তুলে নেওয়ার পর এবারে জাস্ট এটাকে দেখুন, আপনারা চিনতে পারছেন সেই বেগুন আর এই বেগুন কত ডিফারেন্স হয়ে গেছে। এই খোসাগুলো কিন্তু ছাড়াতে হবে, তাই জন্যই তেলটা মাখিয়ে নেওয়া। আমি ছাড়িয়ে দেখাচ্ছি, এবার কিন্তু আমি ছাড়াবো। তো দেখতেই পাচ্ছেন যে এটাকে একটু জল ছিটিয়ে নিয়েছি, তাই জন্য গাগুলো এরকম হয়ে গেছে। এবারে ঠান্ডা করে নিয়ে জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, দিয়ে কিন্তু এবারে আস্তে আস্তে খোসাটাকে ছাড়াবো। দেখুন কীভাবে খোসাগুলো উঠে যায়, জাস্ট দেখুন, দেখতে পাচ্ছেন হাত দিচ্ছি খোসা উঠে যাচ্ছে। আর এই কারণেই কিন্তু তেলটা মাখিয়ে নেওয়া। আপনারা অনেকেই ভাববেন যে তেল কেন মাখালো, তেল মাখানো কিন্তু ওই একটি কারণেই তেলটা মাখিয়ে নেওয়া। তেলটা বেগুনের ওপর মাখিয়ে নিয়ে যখন আগুনের মধ্যে ফেলে দেবো তখন কিন্তু খোসাটা পরবর্তী ক্ষেত্রে ছাড়ানোর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এর জন্য কিন্তু তেলটা মাখিয়ে নিয়েছিলাম, আপনারা অবশ্যই এভাবে করবেন। তো এবারে আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নেব।
তো খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে আমার বেগুনের। আর বেগুনে পোকা আছে কিনা একটু দেখে নিতে হবে। এবার লবণ নিয়ে নিচ্ছি অল্প করে, যেটুকু পরিমাণ লাগবে অবশ্যই লবণ তেল নিতে হবে। তবে এটা আমি পেঁয়াজ দিয়ে কিন্তু মেখে দেখাবো। অনেকে আছে নিরামিষ পছন্দ করেন, তাদের বলবো পেঁয়াজটা বাদ দিয়ে বাকি সেম স্টাইল আপনারা করবেন, কোনো সমস্যা নেই। তো দেখে নিচ্ছি পোকা আছে কি না, অনেক সময় বেগুনে পোকা থাকে। তো বেগুনটা জাস্ট খুব সুন্দর সফট সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন, আর খুব ভালো লাগছে। আর এদিকে লঙ্কা কুচিয়ে নিয়েছি একটি, তেল, লঙ্কা, লবণ আর কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু এই বেগুন পোড়াটা কিন্তু মাখবো। আপনারা জাস্ট এইভাবে বাড়িতে একটিবারের জন্য হলেও এই বেগুন পোড়া এইভাবে করে খেয়ে দেখুন, যারা যারা পারবেন খুব ভালো লাগবে। সেটা রুটির সাথে হোক ভাতের সাথে হোক আপনারা খেতেই পারেন। এটা একটা অনন্য রেসিপি কিন্তু বলা যেতেই পারে। পেঁয়াজ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, খুব বেশি দরকার নেই। জাস্ট এবার মেখে নিচ্ছি। তো রোজই তো অন্যরকম স্টাইলে দেখাই, আজকে একটু ভিন্ন স্টাইলে আপনাদের সামনে বেগুন পোড়া রেসিপিটা দেখানোর চেষ্টা করলাম। আমি জানি না কতটা আপনাদের ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম কাঠের জালে রান্না যদি দেখতে চান তো অবশ্যই বলবেন। আসছে নেক্সট ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ।